bangladesh এর দক্ষিণ পশ্চিম প্রান্তের বিস্তৃত বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী হাসান মুন্না। স্বাগতম বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনে। সুন্দরবন প্রকৃতির অসাধারণ সৃষ্টি, যেখানে নদী, খাল আর গাছ একত্রে মিলে তৈরি করেছে এক অনন্য জগৎ। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব সুন্দরবনের গভীরে।
সুন্দরবনের আয়তন প্রায় দশ হাজার স্কোয়ার বর্গ কিলোমিটার। এর মধ্যে bangladesh এর অংশ প্রায় ষাট পার্সেন্ট এবং ইন্ডিয়ার রয়েছে চল্লিশ পার্সেন্ট। সুন্দরী নামক গাছ থেকেই এসেছে এর নাম। শত শত বছর ধরে এই বন মানুষের জীবন ও সংস্কৃতির সাথে জড়িয়ে আছে। সুন্দরবনের সবচেয়ে বড় সম্পদ হলো এর প্রাণীকুল। এই বনে প্রায় চার হাজার প্রজাতির বন্যপ্রাণীর আবাসস্থল হলো এই বনে।
এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত বাসিন্দা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। বিশ্বে বাঘের সবচেয়ে বড় একটি অংশ এখানেই পাওয়া যায়। তবে বাঘ খুব সহজে চোখে পড়ে না। বন্যকর্মীদের মতে তারা আমাদের দেখে ফেলে অনেক আগেই, কিন্তু আমরা তাদেরকে দেখি খুব কম। সুন্দরবনের অন্যতম আকর্ষণ হলো এর বৈচিত্র্যময় প্রাণী জগৎ। এই বনে রয়েছে প্রায় চারশো পঞ্চাশ প্রজাতির বন্যপ্রাণী, দুইশো নব্বই প্রজাতির পাখি রয়েছে এই বনে। এখানে রয়েছে অসংখ্য সরীসৃপ ও জলজ প্রাণী। সুন্দরবন প্রকৃতির এক বিস্ময়। বাইরের সৌন্দর্য আমরা অনেকেই দেখি, কিন্তু জানেন কি এই বনের ভেতরে রয়েছে অজানা রহস্য, যেখানে মানুষ খুব কমই পা রাখে, আর রাখলেও সবসময় ফিরে আসতে পারে না। বনের যত ভেতরে ঢোকা যায় তত ঘন হতে থাকে বন। চারদিকে শুধু অদ্ভুত নীরবতা। মাঝে মাঝে শোনা যায় পাখির ডাক, মাঝে মাঝে ভেসে আসে গাছের ফাঁক থেকে অদ্ভুত শব্দ। গ্রামবাসীর বিশ্বাস সুন্দরবনের গভীরে বনবিবি রয়েছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান মুন্না। দেখা হচ্ছে পার্ট টুতে এই ভিডিওর বাকি অংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে subscribe করে পাশেই থাকুন। খোদা হাফেজ।